Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। Target W B P K P W B P S C reasoning সিরিজের আজকের class নাম্বার আমরা টোয়েন্টি ওয়ান শুরু করব। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, kolkata police বা পিএসসির যে কোনো এক্সামের জন্য অ্যাপিয়ার করছো যেগুলোতে reasoning থাকে, তাদেরকে বলবো অবশ্যই class টা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। দেখো, মোর প্র্যাকটিস মোর স্কোর, আর কিচ্ছু না, ম্যাথ আর reasoning শুধু প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবে তত তোমার স্কোর বাড়বে, আর কিছুই না। সেই জন্য রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, সেই জন্য আমি এই সিরিজটা তোমাদের জন্য নিয়ে এসেছি। ওকে, চলো let's start. দেখো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে।
দেখো দুটো কোশ্চেন একসঙ্গে দেওয়া আছে, হ্যাঁ মানে পাজেল টাইপের কোশ্চেন। বলছে পাঁচজন বালকের মধ্যে বিন মানিকের থেকে লম্বা, তাহলে হচ্ছে কি বিন কি না হচ্ছে কি গ্রেটার দেন মানিক। ওকে, তারপরে কি বলেছে, কিন্তু রবির মতো লম্বা নয়, ঠিক আছে, তাহলে রবি হচ্ছে বিনের থেকে বড় হয়ে গেল। তারপরে কি বলেছে, জ্যাক দিলীপের থেকে লম্বা কিন্তু মানিকের থেকে বেটে, মানিকের থেকে বেটে হচ্ছে গিয়ে জ্যাক, আবার দিলীপের থেকে সে হচ্ছে কি লম্বা, তাহলে হচ্ছে গিয়ে দিলীপ হচ্ছে গিয়ে সবার ছোট হয়ে গেল। এবারে কি চেয়েছে দেখো, সর্বাপেক্ষা লম্বাকে, তাহলে হচ্ছে গিয়ে রবি আর, ঠিক আছে, অপশান এ অ্যান্সার। আর দু নম্বরে সর্বাপেক্ষা বেটেকে দেখো দিলীপ, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে question number three and four. দেখো এখানে ব্লাড রিলেশনের হচ্ছে কি ফ্যামিলি ট্রি ড্র করতে হবে, বুঝতেই পারছো একটা ফ্যামিলি দেওয়া আছে, সেখানে এর সঙ্গে ওর রিলেশন ইত্যাদি ইত্যাদি বলা আছে, সেই জন্য তোমাকে ফ্যামিলি ট্রি ড্র করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ফ্যামিলি ট্রি ড্র করি। এখানে হচ্ছে কি কিছু যারা আমরা রেগুলার স্টুডেন্ট তারা জানো, হ্যাঁ, প্লাস সাইন উইদিন ব্র্যাকেট হচ্ছে গিয়ে মেল, ঠিক আছে, আর হচ্ছে গিয়ে মাইনাস সাইন উইদিন ব্র্যাকেট সেটা হচ্ছে গিয়ে ফিমেল, আর হচ্ছে গিয়ে তোমার হাজব্যান্ড ওয়াইফ মানে কাপল কি না প্লাস সাইন উইদিন সার্কেল সেটা হচ্ছে গিয়ে কাপল। ওকে, আমরা সেই সাইনগুলো ইউজ করব। এখানে বলেছে এ হলো সি এর সির বাবা, এ হলো সির বাবা, তাহলে সি এর বাবা হচ্ছে গিয়ে এ। ওকে, তাহলে এ হচ্ছে গিয়ে তাহলে এখানে মেল। তারপরে কিন্তু সির পুত্র, কিন্তু সি তার পুত্র নন, তাহলে সি তার কে মেয়ে হবে, ঠিক আছে, যেহেতু পুত্র নয় তাহলে সি হচ্ছে কি তার মেয়ে। এবার ই হলো সি এর কন্যা, ই হলো সি এর কন্যা, ই হলো সি এর কন্যা, ওকে, তাহলে এ হচ্ছে গিয়ে ফিমেল। এফ হলো এর স্বামী। আচ্ছা এইখানে কোশ্চেনটা কি ভুল আছে? দেখো এখানে তো এফ হলেন এর স্বামী, এখানে স্বামী বা সরি আমি একটু পড়তে ভুল করেছি, এর এফ হলেন এর স্বামী বা স্ত্রী। আচ্ছা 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 ঠিক আছে, সরি সরি আমারই ভুল, পড়ার ভুল। দেখো তাহলে তো হয়েই গেল, তাহলে এফ এখানে হচ্ছে গিয়ে তোমার এর হচ্ছে স্ত্রী হয়ে গেল, তাহলে এরা হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ, এখানে এফ এফ হচ্ছে গিয়ে তোমার ফিমেল হয়ে গেল। ওকে, এবারে তারপরে আছি বি হলেন সি এর ভাই, তাহলে সি এর ভাই হচ্ছে গিয়ে বি। ওকে, তারপরে কি বলেছে, ডি হলো বি এর পুত্র, ডি হচ্ছে বি এর পুত্র, বি এর পুত্র হচ্ছে কি ডি, ঠিক আছে, প্লাস সাইন দিয়ে দাও। তারপরে হচ্ছে জি আর বি দম্পতি, তাহলে এখানে হচ্ছে গিয়ে তুমি এটাকে প্লাস উইদিন সার্কেল করে দাও, এখানে জি দিয়ে দাও, ওকে। জি হচ্ছে গিয়ে তোমার ফিমেল আর এ হচ্ছে গিয়ে তোমার মেল, হ্যাঁ। আর এইচ হলেন জি এর বাবা, জি এর বাবা আবার হচ্ছে গিয়ে এইচ। আচ্ছা, এবারে কি চেয়েছে দেখি, কোশ্চেন নাম্বার থ্রিতে কি বলেছে, ডির মাতামহ কে, ডি এর মাতামহ, ঠিক আছে, তাহলে ডি এর মাতামহ মানে এই যে এফ, তাহলে অপশান সি হবে অ্যান্সার। তারপরে এফ এর পুত্রকে, এফ এর পুত্র, এফ এর পুত্র হচ্ছে গিয়ে তোমার এখানে যে বি, তাহলে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, দেখো বুঝতেই পারছো নাম্বার সিরিজের কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, নাম্বারগুলো একটু খেয়াল করো, সামথিং স্কোয়ার নাম্বারের কাছাকাছি, তাই না? এটা দেখো, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ছয় স্কোয়ার মাইনাস টু ভাবতে পারি। এটা দেখো তোমার চার স্কোয়ার মাইনাস টু ভাবতে পারি। এটা তাহলে কি হবে, তাহলে দুই স্কোয়ার মাইনাস দুই মিলে যাচ্ছে। এবারে বাকিগুলো দেখি, তাহলে এইটা আট, তাহলে এটা তিন স্কোয়ার মাইনাস এক, তাহলে এইটা কত হওয়া উচিত, তাহলে পাঁচ স্কোয়ার মাইনাস এক হবে। যেহেতু দেখো জোড় স্থানে হচ্ছে two square minus two, four square minus two, six square minus two, আর এই করলেন তাহলে থ্রি স্কোয়ার মাইনাস ওয়ান করলে দেখো আট হচ্ছে, পাঁচ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে কি চব্বিশ হবে নিশ্চয়ই, তাহলে অপশান এ হবে অ্যান্সার। আর এটা হচ্ছে কি দেখো এক স্কোয়ার মাইনাস এক করলে জিরো হবে, তাহলে মিলে যাচ্ছে, তাহলে অপশান এ অ্যান্সার এখানে। এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, দেখো তোমার জি থেকে বি হয়েছে, ঠিক আছে, জি থেকে বি হয়েছে, জি এর পজিশন ভ্যালু কত সাত, বি এর পজিশন ভ্যালু কত দুই, তাহলে মাইনাস টু হয়েছে, মাইনাস ফাইভ হয়েছে। আবার দেখো লাস্টেরটা তুমি একটু চেক করো, পি আছে ষোলো, ষোলো থেকে কে, ঠিক আছে, ষোলো থেকে তোমার কত হয়েছে এগারো, সেও পাঁচ কমেছে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে, ই আছে গিয়ে পাঁচ শেষে, পাঁচ থেকে পাঁচ কমালে মানে জিরো, জিরো মানে হচ্ছে গিয়ে তোমার আবার এ থেকে ঘুরে জেডে চলে যাবে, লাস্টে জেড হতে হবে, তাহলে একমাত্র কোন অপশানে লাস্টে জেড আছে, অপশান ডিতে, ব্যাস সেটাই অ্যান্সার, আর ভাবার দরকার নেই। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, বলেছে পঞ্চাশ জন ছাত্রের মধ্যে একটি ছাত্রের উপর থেকে মেধাক্রম হচ্ছে একত্রিশ, ঠিক আছে, মানে টপ র্যাঙ্কিং হচ্ছে টপ থেকে তার র্যাঙ্কিং একত্রিশ, তাহলে নিচ থেকে তার র্যাঙ্কিং কত জানো? এটার একটা ফর্মুলা হয়, total T O T T O T A L, total equal to top plus bottom, ঠিক আছে, বিটিএম লিখে দিলাম, top plus bottom minus one, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো। এবার এই তিনটে আননোনের মধ্যে দুটো আননোন দেওয়া থাকবে, একটা বের করতে হবে, ঠিক আছে। এখানে তাহলে টোটাল দেওয়া আছে পঞ্চাশ, আর হচ্ছে গিয়ে টপ থেকে একত্রিশ, তাহলে বটম থেকে বের করতে বলেছে মাইনাস ওয়ান, ঠিক আছে, তাহলে একত্রিশ থেকে মাইনাস ওয়ান করে দাও, মানে হচ্ছে গিয়ে তিরিশ, তাহলে পঞ্চাশ থেকে তিরিশ মানে বটম থেকে তাহলে কুড়ি নম্বর, ঠিক আছে, তাহলে অপশান এ অ্যান্সার।
এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, দেখো এটা হচ্ছে গিয়ে তোমার কি না হচ্ছে গিয়ে মিসিং নাম্বারের কোশ্চেন। নাম্বারগুলো একটু খেয়াল করো, দেখো নিচে ছত্রিশ, ঠিক আছে। আচ্ছা এইটাকে আমরা এইভাবে যদি ভাবি, দেখো নয় ইন্টু পাঁচ পঁয়তাল্লিশ, মানে আমি নিচে লিখছি দেখো পাঁচ ইন্টু নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে তাহলে আমি যদি ধরো ছত্রিশ দরকার তাহলে নয় বাদ দিয়ে দিই, তাহলে দেখো ছত্রিশ হচ্ছে, মানে উপরে পরপর উপরে দুটো গুণ করে নিচেরটা বাদ। এটাও সিমিলারলি তাই হচ্ছে কিনা দেখি, সাত ছয় বিয়াল্লিশ মাইনাস ছয়, হ্যাঁ এটাও ছত্রিশ হচ্ছে, তাহলে শেষেরটা আমার কি হবে নয় ইন্টু চার মাইনাস চার হবে, ন চারে ছত্রিশ মাইনাস চার মানে হচ্ছে কি বত্রিশ হবে তোমার অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে একজন মহিলাকে দেখিয়ে রামু বলল ওর মায়ের স্বামীর বোন আমার পিসি, তাহলে রামু ভদ্রমহিলার কি হয়? এই টাইপের কোশ্চেন করার জন্য মাথাটা ঠান্ডা রাখতে হয় এবং হ্যাঁ তোমাকে ঠিকঠাক করে প্রসিড করতে হবে। যে বলছে তার জায়গায় তুমি নিজেকে ভেবে নাও, ঠিক আছে। রামু বলছে, রামু বলছে ওই মহিলার, ওই মহিলার মায়ের স্বামীর, মায়ের স্বামী মানে কি, ওই মহিলার মায়ের স্বামীর বোন, ঠিক আছে, ওই মহিলার মানে ধরো ওই মহিলা, মহিলার মায়ের স্বামী মানে ওই মহিলার বাবার, বাবার বোন মানে হচ্ছে কি ওই মহিলার পিসি, ওই মহিলার পিসি ওরও পিসি, তাহলে কি হচ্ছে রামু হচ্ছে কি ওই মহিলার ভাই হচ্ছে, তাহলে রামু ভদ্রমহিলার কে হয়, ভাই হয়, তাহলে অপশন এ অ্যান্সার। ওকে, এরপরে আসছি question number ten and final question. কি বলেছে দেখো, বলেছে যদি নিচের শব্দগুলি অভিধানে সজ্জিত করা হয় তাহলে শেষ শব্দের মাঝের অক্ষরটি কি হবে। তাহলে প্রথমে তোমাকে শেষ শব্দটা বের করতে হবে। দেখো তাহলে আমরা প্রথমে লেটারগুলো কম্পেয়ার করি, ঠিক আছে। প্রথম দুটো দেখো যদি কম্পেয়ার করো, এটা ইএক্স, তারপরে এটা ইএন, তাহলে এটা তো শেষে আসবে না, এটা প্রথমের দিকে আসবে, ইএন এটাও প্রথমের দিকে আসবে, এটা ইএক্স এটাও শেষের দিকে আসবে, ইএন তাহলে এটাও আসবে না। তাহলে এই দুটোর মধ্যে সবার শেষে কে আসবে, ইএক্স টি ই আবার ইএক্স টি আর, ঠিক আছে। তাহলে সবার শেষে আসবে এই এক্সট্রা, এইটা হচ্ছে কি সবার শেষে আসবে। এবার তার মাঝের অক্ষর মানে হচ্ছে কি টি হবে অ্যান্সার, মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে।